হ্যালো সবাইকে, আমি নেল আর্টিস্ট রিম্পা। আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই জানাবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। আর আজকে ক্লায়েন্ট খুব বাটারফ্লাই পছন্দ করে, সেই অ্যাকর্ডিংই একটা বাটারফ্লাই আর্ট করেছি নিয়ন পিগমেন্টের ওপরে। যদি নেলসের কাজগুলো আমার ভালো লাগে বুকিং করতে পারেন আমাকে 62892860 এই নাম্বারে। আমি কীভাবে নেল এক্সটেনশনগুলো করলাম চলো দেখে নাও। ফার্স্টে কিউটিক্যাল পুশ করেছি, করার পর কিউটিক্যাল কেটেছি, কাটার পর ফাইল করার পরে নেল টিপস বসিয়েছি। নেল টিপস বসানোর পর ফাইল করে জেল দিয়েছি। জেল দেওয়ার পর 60 সেকেন্ড কিওর করে ফাইল করেছি। ফাইল করার পর সফট বাফার দিয়ে তারপরে নেল পেন্ট লাগিয়েছি, মিল্কি বেস কালার। তারপরে একটা হাতে বাটারফ্লাই এঁকেছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে।